চাষিরা যদি লাভ করতে চায় তাহলে কি করা যায় আর কি, কি করলে হয়?
এখন চাষিরা লাভ করতে গেলে অন্তপক্ষে মাছের বাজার না হলে আর ফিটের দাম না কমালে আমরা লাভবান কোনো দিন হতে পারবো না।
এই
এবং তার কারণে এবার আমরা এমন একটা পর্যায়ে আসছি যে ফিড বাদ দিয়ে যে মাছগুলো মানে চাষ করা যায় সেই মাছের প্রতি আমরা আগ্রহী।
চাষ করা যায়,
যেরকম পাঙ্গাস মাছ, এটাকে আমরা বিভিন্ন পর্যায়ের খাবার, ভাত অথবা গোবর বা খোল বা বিভিন্ন পদ্ধতি মূল্যে খাবার তৈরি করে খাওয়াই আমরা চাষ করার নিয়ত করছি।
রাইট। ভাত খাওয়ায় আপনারা করতে পারবেন।
আমরা আর ফিড খাওয়াবো না।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে এই পুকুরে ওষুধ দেওয়া হচ্ছে, তো পানি একবারে ফিল্টার হয়ে গেছে। পাঙ্গাস মাছ দেওয়ার পরে আমরা ওষুধ দিচ্ছি। কিছু মাছ কাটছে, এটা কাটা স্বাভাবিক, কারণ মাছ অনেক সময় গাড়িতে আসার সময় চাপ খায়, তারপরে পুকুরে ধরার সময় কিন্তু একটা চাপ খায়, যার জন্য দুই একটা মাছ কেটে যায়, এটা স্বাভাবিক। তো এই যে আনিসুর ভাইকে আপনারা দেখছেন অলরেডি ওষুধ তুলে দিছে। আর এটি এমন একটা নৌকা, মানে নামেই চালান লাগে, নামে না চালালে হয় না। তো যারা মাছ চাষ করছেন বর্তমানে, আসলে মাছ চাষে অনেক লস হচ্ছে, যার জন্যে চাষিরা মুখ ফিরিয়ে নিচ্ছে মাছ চাষ থেকে। অনেকেই লসের কারণে মুখ ফিরিয়ে নেওয়ার কারণ ফিরিয়ে নিচ্ছে, ফলে তাদের কিন্তু চাষাবাদটার প্রতি আর কোনো আগ্রহ থাকছে না, কি তাই না?
জি,
এই যে ফিরে আসছে, এর পিছনে কারণ কি?
ফিরে এসেছে। আসলে চাষিরা অনেক টাকা ব্যয়বহুল করে মাছকে বড় করতে পারছে না, মাছের দাম নাই, এইরকম কারণ।
ফিডের দাম একটু
ফিডের দাম অত্যন্ত বেশি, এই জন্য চাষিরা লাভ
মানে ব্যয়বহুল হয়ে যাচ্ছে এক কথায়।
অনেক ব্যয়বহুল, অনেক।
আচ্ছা, সেখান থেকে যদি কাঙ্ক্ষিত ফলাফল পেত তাহলে চাষিরা আমার মনে হয় এগিয়ে যেত, কিন্তু সেই কাঙ্ক্ষিত ফলাফল নাই,
অবশ্যই। আচ্ছা, আমার এখানে অনেক পুকুরালা আছে, অনেক পুকুর চাষি আছে, কিন্তু কেউ এই বছর অন্তপক্ষে কেউ লাভবান হতে পারেনি, সবাই লস খাইছে।
সবাই লস খাচ্ছে। তাহলে লসের মধ্যে থেকে একটা প্রজেক্ট পরিচালনা করা তো একটা সমস্যা, কারণ লস হলে অনেক সমস্যা, তো অনেক টাকা ইনভেস্ট করতে হয়।
সমস্যা, অনেক টাকা ইনভেস্ট। একটা পুকুর এক বিঘা পুকুর চাষ করতে লাগলে নিম্ন শ্রেণী আপনি 2 থেকে 2.5 লক্ষ টাকা খাবার ব্যয় করতে হয় এবং টোটালি খরচ মোটামুটি 4 লাখ টাকার মতো ব্যয় করতে হয়।
তাহলে ওই এক বিঘা পুকুর থেকে কেমন আয় আসলে লাভ হবে?
ওটা আপনার এক বিঘা পুকুর থেকে সর্বনিম্ন 5 লক্ষ টাকার মাছ না বিক্রি করলে সে পুকুর চাষির জীবনে লাভ করতে পারবে না।
Right right. আর চাষের সাথে আপনি কত বছর জড়িত আছেন?
আমি দীর্ঘ 5 বছর, অনুমানিক 5 বছর।
5 বছর। এখন আপনার পুকুর কতগুলা হচ্ছে?
আমার পুকুর 3টা।
তিনটে। মোট টোটালি কত বিঘা?
আপনার পুকুর ওটা 5 বিঘা।
5 বিঘা টোটাল। ওনা আপনার আগ্রহ, আপনার একটু আমরা জানবো যে আগ্রহটা কেমন হচ্ছে আপনার এই যে।
আমার আগ্রহ এবছর যে লস খাইছি এতে আমার আগ্রহই, অর্থাৎ আমার পুকুর ছেড়ে দিলে কেন হয়, কিন্তু তারপরও আমি কোনো কর্ম করতে পারি না বলেই পুকুর ধরে রাখছি, যে একদিন না একদিন এই পুকুরই লস করছে, পুকুরই লাভ দিবে, এই আশাই আছি।
হুম। এরকম পরিবেশ। হ্যাঁ, তো আমাদের যেহেতু বাণিজ্যিক চাষ, <clears throat> বুঝছেন, আমরা তো বাণিজ্যিক চাষে নিয়ম কানুন ফলো করেই চলতে হয়, তাই না? আর এই ফলো করবার যায় কিন্তু অনেক খরচ হয়ে যায়, <clears throat> তাছাড়া মাছ টিকে রাখা সম্ভব না।
জি, আমরা সব কিছু ফলো করেই চলি।
কিন্তু বেচার সময় যে আপনারা দামটা পান, এটা কি আপনাদের কাঙ্ক্ষিত দাম পান না?
অনেক না না না, আমরা যে বাজারটা বর্তমান, আগের বাজার থেকে বর্তমান বাজার কেজি প্রতি 150 টাকা করে নাই। যেরকম পোবা আমরা বিক্রি করছি আগে 350 টাকা করে, সেই পোবা 200 টাকা করে এবার বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা, রুইয়ের মাছ 250-300 টাকা বিক্রি, সেই রুইয়ের মাছ এখন বিক্রি করছি আমরা 180, 160 বা 200, এর উপর পাচ্ছে না।
বুঝছি।
বর্তমান বাজার একটু বাড়ছে শুনলাম, কিন্তু আমরা মাছ বিক্রি করছি অনেক আগেই, মাস শেষ, বাজার বেড়ে লাভ নেই।
মাস শেষ, বাজার বাইরে আর কোনো লাভ নাই। Right right.
কারণ চাষের একটা মেয়াদ থাকে, এই মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আবার নতুন করে সেট দিতেছি আমরা।
হুম। আচ্ছা, আপনি থেকে একটু আমরা পরামর্শ নেব, সেটা হচ্ছে যে চাষিরা যদি লাভ করতে চায় তাহলে কি করা যায় আর কি, কি করলে হয়
এখন চাষিরা লাভ করতে গেলে অন্তপক্ষে মাছের বাজার না হলে আর ফিটের দাম না কমালে আমরা লাভবান কোনোদিন হতে পারবো না।
এই
এবং তার কারণে এবার আমরা এমন একটা পর্যায়ে আসছি যে ফিট বাদ দিয়ে যে মাছগুলো মানে চাষ করা যায় সেই মাছের প্রতি আমরা আগ্রহী।
চাষ করা যায়?
যেরকম পাঙ্গাস মাছ, এটাকে আমরা বিভিন্ন পর্যায়ের খাবার, ভাত অথবা গোবর বা খোল বা বিভিন্ন পদ্ধতি মূল্যে খাবার তৈরি করে খাওয়াই আমরা চাষ করার নিয়ত করছি।
রাইট। ভাত খাওয়ায় আপনারা করতে পারবেন।
আমরা আর ফিট খাওয়াবো না।
তারপরে এই যে আপনার মনাসিক্স আছে, এই পুকুরে তো পাঙ্গাস আছে, মনাসিক্স আছে।
এই মোনাসিক্স আছে।
পাঙ্গাস মনে হয় 3000 দিছে এখানে, গভীরতা ভালো।
হ্যাঁ, পাঙ্গাসের মাছ মোটামুটি 3000 মাছ কালকে আমরা ছাড়ছি এই পুকুরে। তো যাই হোক, কয়েকটা মাছ কাটছে, কারণ কাটা স্বাভাবিক, কেননা ছোট মাছ নিয়ে আসতে লাগলে চাপ খায় বা অনেক সমস্যার কারণেই দু একটা মাছ মরতে পারে, অসুবিধা।
ওটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বুঝছি। তো ধন্যবাদ আপনাকে আয়ুব ভাই, ভালো থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ আয়ুব ভাইয়ের সাথে কথা বললাম, তিনি তার অভিজ্ঞতা থেকে সরাসরি বাস্তব কথা তুলে ধরলেন আমাদের মাঝে। আসলে আমাদের দেশের চাষিরা কিন্তু লাভবান হতে পারছে না, যে কারণগুলো ভাই বললেন এই কারণগুলোর জন্যই। তো আমরা একটু সতর্কভাবে সচেতনতার সাথে একটু যদি চাষ করি বা চাষাবাদে এগিয়ে যাই, যে ফিডের বিকল্প কি আছে সেটি যদি দেওয়া যায়, খাদ্য খরচ যদি কমান যায়, তাহলে আমরা লাভবান হতে পারবো আশা করা যায়।
তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, আজকে এই পুকুরে ওষুধ ছিটানো হলো, সেই সুবাদে আমরা একজন চাষি ভাই আয়ুব ভাইকে পেয়ে গেলাম। তো আয়ুব ভাই অনেক কথা আমাদেরকে জানালেন, তো আমার খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে বা পরামর্শ থাকে অবশ্যই সেটি কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।